এই যে সকালটা আমার শুরু হলো এইটা দিয়েই, কারণ আমার দুটো বিস্কিট আর এই যে একটু চা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুধ চা, গরম গরম দুধ চা। চলো চট করে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমি জোর কদমে রান্না করতে চলে যাব।
আজ আমি রান্না করব হচ্ছে এই যে সাটিন মাছ, এই সাটিন মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি।
আর এখানে দেখতে পাচ্ছ এই যে উচ্ছে একটু ভেজে নিচ্ছি আর কি, উচ্ছে ভাজা। আর এখানে ভাত আমার অলরেডি হয়ে গেছে, হওয়ার পথে প্রেশার কুকার আমার ভাত হচ্ছে। তো রান্নাটা করতেই হবে, যেহেতু ডোডো সোনা স্কুলে গেছে, ডোডো সোনা স্কুল থেকে চলে আসবে, কারণ ওর 9টার সময় ছুটি হয়ে যায়, পরীক্ষা চলছে এই আর কি। তো আজকে হচ্ছে ওর রাইটিং আছে, রাইটিং। ওদিকে আমার রান্নাটা কিন্তু অলরেডি আমি বসিয়েও দিয়েছি, ঠিক আছে। কি রান্না করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি না ঘরে থাকলে টুকিটাকি কিছু না কিছু আমি ভালো মন্দ রান্না করতেই থাকি, করতেই থাকি। তো জানো তো, আমার যেরকম খেতে ভালো লাগে সেরকম আমার রান্নাটা করতেও আমার ভীষণ ভালো লাগে। তো অনেক দিন থেকে এই নারকেলগুলো ছিল আর কি, তো আমি আজ আমার শাশুড়ি মাকে বললাম যে আমাকে একটু নারকেলটা কুড়িয়ে দেবে। তো যাই হোক, মুখের কথা মুখে, তো আমার শাশুড়ি মা সুন্দর করে আমাকে নারকেলটা কুড়িয়ে দিল। আর দেখো এখানে এক থালা হয়ে গেছে পাটিসাপটা, আর এখানেও কিন্তু আমার আরেকটা থালা হতে চায়। এই দেখো পাটিসাপটার যে গোলা, এই যে গুলেছি আর আমি পাটিসাপটা বানাচ্ছি। তো তোমরা কি পারো করতে? প্রথমে তাওয়াটা গরম হলো, গরম হওয়ার পরে এই যে এরকমভাবে একটু বেগুনের ডোকাটা নিয়ে সুন্দর করে তেল মাখিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে যে গোলাটা, এই গোলাটা এরকমভাবে এই হাতার দু হাতা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে যখন এটা সামান্য হালকা একটু কুক হয়ে আসবে, আমি আলতো হাতে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এরকমভাবে নাড়াচ্ছি। তো এটা নাড়ানোর পরে হালকাভাবে যখন দেখতেই পাচ্ছ কুক হয়ে যাচ্ছে, তখন আমি এই নারকেলের পুরটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপরে আমি সুন্দর করে এরকম সাজিয়ে দিলাম রেলগাড়ির মতো, ঝিকঝিক রেলগাড়ি ঝিকঝিক, যেটা আমরা করে থাকি। তো চলো তারপরে আমি আলতো হাতে সুন্দর করে এরকমভাবে উল্টে উল্টে দেব, তাহলে হয়ে গেল কিন্তু আমার পাটিসাপটা। আর প্রথম যে পাটিসাপটাটা করেছিলাম সেটা কিন্তু আমি চারিদিকে দিয়ে দেব, যেহেতু প্রথম পাটিসাপটাটা নাকি বাচ্চাদের খেতে নেই, বা বাচ্চা হোক বুড়ো হোক যাই হোক না কেন, প্রথম পাটিসাপটাটা খেতে নেই। তো আমি এই যে অগ্নিকন্যাকে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো আজকের মতো টাটা, গুড নাইট।